নিম পাতার রসটা দিয়েছো তো সব নিম পাতার রসই দিয়েছে খাও বেশি বকুনা পাং লেওড়া কোন কথা জিজ্ঞেস করা লয় তোমাকে জিজ্ঞেস করার দরকার কি আছে গিলে নাও কেন ভুদা কপালি মাগি ও ও ও ও ও ও আরে এই মাঙ্গ মারানি নুন বেশি দিয়ে দিয়েছি লাইলো দে কাটা কুকুর বেটা নুন কেন বেশি বলে কাটা কুকুর বেটা তুই কাটা কুকুর বেটা যখন জোয়ান ছিলি তখন আমার হাড় হাড়ে ঝুলিয়ে খেয়েছিস এখন বুড়ো হয়ে গেছিস এখন আমি ছাড়া তোর কোনো গতি নাই দেখো নিম পাতার রসগুলো বেচে দেবো তোকে বিল দিয়ে দিয়ে দেব দেখি কাটা কুকুর বেটা মাগি মাগি আমার বয়স হয়ে গেছে বলে আমাকে কি আর কষ্ট না কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে কিছু কি হয়েছে নাকি জামাইয়ের সাথে না না কিছু হয়নি বাবা এমনি এলাম ওই কানে জিনিস তুলতে কি গো কার সাথে কথা বলছ তুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসো একবার দেখো আমাদের মেয়ে এসেছে কি রে মা তুই হঠাৎ করে চলে এলি কাউকে কিছু না বলে জামাইয়ের সাথে কি ঝগড়াশান্তি করেছিস নাকি মা

ছাগল বিক্রি করে লোকে সোনা কিনে এ ফেদা কপালি সোনা বিক্রি করে ছাগল কিনবে নিঘাত এর ভিতরে কোনো কেলো আছে ফেদা যদি লাউড়া কোনো কেলো থাকে এর ভিতরে ফেদা মুখকে বারো বছর ভরে দেবো জেলে বৌদি ও বৌদি

কি হলো জান তুই চুমকি উড়লে দে কি বে খানকি ছেলে আমি বাড়িতে নাই দেখে আমার বউয়ের সাথে লাইন মারতে চলে এসে সুইরের বাচ্চা কাকা গাল देऊ না কাকা কাকা কে বে খানকি ছেলে তোমার বইয়ের সাথে লাইন মারছিস আর আমাকে কাকা বলছিস সুইরের বাচ্চা গুদমারানি ফাদামুকু ছড়া তুই লজ্জা শরম নাই তুই একটা পর মেয়ের কাছে চলে এসেছিস দেখা করতে খানকি ছেলে পর মেয়ে লয় গো কাকা তোমার বউকে আমি ভালোবাসি কি ছেলে তোর কত বড় হিমত বে তুই আমার বাড়িতে দাঁড়িয়ে আমারই সামনে আমার বউকে ভালোবাসার কথা বলছিস চুদমারানির বেটা

হ্যালো এই ভল কাচুদি মাগি ওর সাথে তো কিসের কথা বলছিলিলো লো তারা গুদি খান কথা বলি না কেলো ডুবে ডুবে জল খাওয়া গেছিস আমাকে ফাঁকি দিয়ে তোকে জলে ডুবিয়ে উমড়ি খুঁড়ি মেরে দেবো তোকে আমি তুই চিনি না তুই কার পাল্লায় পড়েছিস লাউড়া চুদি মাগি তোর খুব সাঁটার লিয়া শখ লাগা চ তোকে আমি সাঁটার উল্টি পাল্টি দিচ্ছি চ চলো এই রড ভাতের মাগি ঘর চ তোর কত রড লিয়া শখ হয়েছে চ ঘর চ চ চ ঘরে ঘর চ ঘর চ ঘর চ আমি যাব না ঘরে তুই যাবি তোর বাপ শুধু যাবে ঘরে চ খানকি চ ঘরে চ চলো মাগি ঘর চলো নালে কোনি সার কাপতিলি কালাইতে লাগবে এরকম নিয়ে চলো ধামনাচুদি মাগি ঘরে হাট চো তোকে আসার মশার কার দিব চো ঘরে চো তু pore ছেলে সাথে ইটিপিটি করা মাগি চলো আও টক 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 আও টক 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 আও টক গুডমানি ভাই বুঝো আমার ভালোবাসাতে বাঁধা দিয়া তু শালাকে আগে আমি শরাবো দানা একালে ওরা শরবার প্ল্যান করছিস তুই বুলে বসে বসে আর বলি না বাড়া যাকে ভালোবাসি তার স্বামী বাধা দিচ্ছে আমার ভালোবাসায় সে তো বাধা দিবে ভাই তুমি তার বউকে চাইছো সে বাধা দিবে না হবে তুই এখানে কি গান মারাতে নিবে দেখতে পেলাম না গাই এখানে এলাম আমি তো মন খারাপ আসে সেই জন্য এলাম আমার মন খারাপ করে ওরে রেহাই মনে করিস নাকি তুই ও শালকে আমি মদের সাথে বাকর খুবই মেরে দেব না তাইলে আমি খবরদার দেয় মারা কইতে যাই না বড়া ফেসে যাবে বড়া গান মারাতে তখন যতই বাড়া আমি ফেসে যাই তবুও শালাকে আমি ছাড়ব না ওর জন্য আমি ওর বইয়ের সাথে লাইন মারতে পেরেছি না পরের বউকে নিজে ভাবতে লাউড়া পাড়ার লোকে দিয়েছে আমাকে মেয়েটা কিছু বলে বল ওসব লাওড়া আমি কোন কথা শুনতে না, আমি ভালোবাসার মানুষকে চাই চাই বড়া তা আমার জান চলে যায় যাবে তোর বউ কি হবে বুকাছ দা তুই বিয়ে করবি মারা চিস আবার বউ আচ্ছে কি হয়েছে ও বাড়া তা কি হবে বল আমার দুটা মালকে পুশ করতে পারবি তো? কেলামো মারাছিস এবার? সব পারবো দাদা। পারবো না মন কোনো কাজ নাই। দোকানে ওষুধ বিক্রি করে। একটাই 20 টাকা দাম 100 পাবার একটা খাই নিলে দুটোতে সামাইলিয়া দেয়া হবে। তুই তো পুরুষ নামে কলঙ্ক বে। তুই তো কা পুরুষ বে শালা। কি বললি বুকাচোদা তুই? আমি কা পুরুষ? বে শালা গিললে নেবে কথাটা। বাল গিলবে বে বুকাচোদা। গা মারাচি নাকি যে পুরুষ এসে এক ন দিনে দোকান থেকে ট্যাবলেট কিনে নিয়ে ওকে পুশ করে দেবেনা বে। আমার। গা মারাচি নাকি তুই? তোর মতো অনেক জনের দুটো করে বিয়ে করেছিল একটা বউ টিকে নি লাস্টে বেলায় দি হ্যান্ডেল মেরে জীবন কাটাইতে হয়েছে তার মানে তুই কি বলতে চাইছিস কি যাকে আমি ভালোবেসেছি তাকে আমি ভুলে যাব নাকি দেখ ভাই এরকম অন্যায় কাজ করিস না বুঝলি তো ঘরে বাড়া তোর কত সুন্দর বউ কি দেখ বড়া সত্যি যেরকম লাভি সেরকম পাচা কি তার রূপের সাইজ বড়া আমার মতো ছেলের কাছে যদি ওইসব মেয়ে থাকতো আমি দিন অন্য মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতাম না সারা সারা রাত দিন ওকে বুকের উপরে চাপিয়ে খালি চুমু খেতাম আমি তুই সারা যে কেন এরকম অন্যায় করছিস তা আমি বুঝতে পারছি না আমি যাকে ভালোবাসি রে শালা তা এত সহজে ভুলব কি করিব আমি ওকে এই বুকাচুদা নিজের বইয়ের মতো চিনিই নাই রে বুকাচুদা তোর বইকে দিনে রাতে জেনি তাইলে যকুন খুশি তখন পা থেকে মাথাক দি চুমুখে ক্ষয় কই দিতে পারবি বেশালা আর পরে বইয়ের গালে চুমু খেতেই যাবি শালা পা블িকে চোর মেরে তোর গাল ফাটি দিবে বেবুকাচুদা এমন কি তুই জুটি বানা করবে শালা। বুঝই না কেন বে তুই আমি বুঝব না কাদা ও মাগিকেই আমা চাই আর পাচার জন্য আমি পাগল মরবি তো মরবি তো হজ্জের লেগে পরে মরবি শালা हां बे শালা তোর বইয়ের মধ্যে কি নাই বল কি নাই আমাকে বল যে হ্যাঁ আমার বইয়ের এই জিনিসটা নাই সেই জন্য আমি মেয়েটাকে ভালোবাসি তোর বইয়ের তিন কুলা বাকুরি তার বড় বড় আপেল তোর বইয়ের বড় বড় আপেল তিন কুলা বাঁকুড়ি বুকা চুদা একই জিনিস দেয় তারপরে এরকম কার মাকে ঝামেলা থেকে চেষ্টা নেবে রামকটা তুই কাদা আমাকে আর বুঝাই না যে যাই বোঝাক আমি বুঝবো না আমার ও পাকানটাকে চাই বাড়া আমি ওর কাছে থাকবো বড়া আর তোর বউ কার কাছে থাকবে বেশালা ও বড়া থাকে থাকবে পালাই পালাবে বড়া তাহলে তো গুদমারানির ভাই বোকাচু দা তুই এরকম মানুষ তুই একবার চিন্তা কর তুই নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস তার মানে হচ্ছে তোর বউ যে কোনি তোর কাছ থেকে চলে যাবে তো কোনি পর পুরুষ তাকে জাপটিয়ে ধরে যা তাই করবে আর এতে তোর কোনো কষ্ট হবে না গুদমারানির ভাই বোকাচু দা অনেকক্ষণ থেকে তোর আমি পেচার কথা শুনছি তোমার সামনে থেকে যাবে না মেরে ঘর ভেঙে দেবো দেখবে কোনি সত্যি কথা বললাম তো তাই জাঙিয়াটা পট করে ফেটে গেল লাই তোকে আমি সত্যি কথা বলতে বলেছি লাই বোকাচু বেশ রে বুকার চুদা বেশ তুই যা ভালো বুঝবি তাই কর ঠিক আছে আজকের পর থেকে তোর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ বুঝতে পেরেছিস যা ফাঁদা যা পালা ওরকম জ্ঞান দিয়া বন্ধু আমার দরকার নাই পালা যা তা তো বলবি বুকার চুদা যদি টাকা নিয়ে যাওয়ার জন্য হেল মাঝে 2000 টাকা ধার দিতাম তাহলে তোর কাছে খুব ভালো হতাম আমি তোকে টাকা ধার দিতে হবে না বে তুই পালা এখান থেকে যাচ্ছি বে বোকার তবে যাবার আগে একটা কথা শুনে রাখ তুই যেই ফাদে পা দিয়েছিস তুই জীবন শেষ বে শালা বে বোকার চুদা আমার জীবনের কথা আমি ভাববো বে তোকে ভাবতে হবে না তুই ঘুরু এখান থেকে

हाँ की तू जिन नंबर बुकेर बता आरो बेरी के चे <laughs>